ব্রাহ্মণবাড়িয়া টিভি, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ায় কুরআন সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে ইসলামিক সেমিনার অনুষ্ঠিত। Brahmanbaria Quran Sunnah ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী ইসলামিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটা থেকে মাগরিব পর্যন্ত শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টে সরকার নিবন্ধিত Brahmanbaria Quran Sunnah ফাউন্ডেশনের আয়োজনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের সভাপতি সাইদুল ইসলাম সাইদের সভাপতিত্বে আয়োজিত সেমিনারে সম্মানিত আলোচক হিসেবে বক্তব্য রাখেন মাসিক আল ইতিসাম এর প্রধান সম্পাদক ও আদ দাওয়াহ ইলাল্লাহ এর পরিচালক আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এবং সৌদি আরবের জেদ্দায় অবস্থিত কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি থেকে লাইসেন্সপ্রাপ্ত আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Brahmanbaria Quran Sunnah ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা শায়খ আতাউল্লাহ বিন জামশেদ, সাধারণ সম্পাদক আলামিন বিন মজলুর রহমান, প্রচার সম্পাদক তারেক বিন সামিউল সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ। সকাল থেকে চারটি পৃথক সেশনে কুরআন ও সুন্নাহ ভিত্তিক সহি দ্বীনি জ্ঞান, যুব সমাজের করণীয়, নৈতিকতা, সালাতের গুরুত্ব এবং হালাল উপার্জন ও আত্মনির্ভরতা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করা হয়। সেমিনারের অংশগ্রহণে আলোচ্য বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর পর্ব ও মূল্যায়ন পরীক্ষা গ্রহণ করা হয়। এতে অংশগ্রহণকারীদের মধ্য থেকে স্পট পরীক্ষার মাধ্যমে বিজয়ীদের নির্বাচন করা হয়। এছাড়াও অনুষ্ঠানের শেষ পর্বে লটারির মাধ্যমে নির্বাচিত দশজন অংশগ্রহণকারীর হাতে ব্লেন্ডার, প্রেসার কুকার, হটপট সহ বিভিন্ন আকর্ষণীয় ও মূল্যবান পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি উপস্থিত সকলের জন্য Brahmanbaria Quran Sunnah ফাউন্ডেশনের পক্ষ থেকে উপহার সামগ্রী প্রদান করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এটি কুরআন সুন্নাহ ফাউন্ডেশনের একটি বার্ষিক আয়োজন। এতে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাড়াও জেলার বাইরে থেকে আগত বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলিম অংশগ্রহণ করেন। দিনব্যাপী এই ইসলামিক সেমিনার শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সফলভাবে সম্পন্ন হয়। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ব্রাহ্মণবাড়িয়া টিভি।
ব্রাহ্মণবাড়িয়া টিভি, বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া।